আসসালামু আলাইকুম দর্শক, বানেশ্বর পাইকারি আম বাজার থেকে Village Life24 থেকে আমি নাজমুল হক বলছি। আপনাদের সকলকে স্বাগতম জানাই এবং আপনাদেরকে উপর থেকে কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে আমগুলো দেখাচ্ছি এবং কিছু কথা বলার উদ্দেশ্যে ভিডিওটি করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আমি যে ভিডিওগুলো করি সেগুলো করার উদ্দেশ্য হলো আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেওয়া এবং সেগুলো ভিউ বাড়ানোর উদ্দেশ্য, এবং হচ্ছে এখান থেকে যারা ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আম এবং অনলাইনে আম যারা ক্রয় করতে চান তাদেরকে কিন্তু আমি ইনশাল্লাহ এখান থেকে সেরা আমগুলো কিনে পাঠিয়ে দিই। আর এক্ষেত্রে কিন্তু আমাকে পেমেন্টটা আগে করা লাগে। অনেকে প্রশ্ন করে যে ভাই পেমেন্ট আগে করতে চাই না, মাল পাওয়ার পর করব। আসলে বিষয়টা হলো তো দর্শক, আসলে বিষয়টা হলো আপনারা আগে পেমেন্ট করলে কোনো ধরনের কোনো ক্ষতি নাই, তার কারণ আপনারা ঠিকই আমটি পেয়ে যাবেন এবং সেই দিনই কিন্তু আপনাদের জন্যে আম কিন্তু বুকিং করা হয়ে যাবে। তার কারণ হচ্ছে আমরা হচ্ছে ইউটিউবার এবং এখানে যে মানুষগুলো দেখছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রমী এবং রোদের মধ্যে কষ্ট করে, যে কারণে তারা কিন্তু কারো টাকা মেরে খাওয়ার মতো মন মানসিকতা থাকে না। এবং আমরাও কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করা লাগে, রোদের মধ্যে ঘোরা লাগে, যে কারণে আমরা কিন্তু আমগুলো একেবারে দারুণভাবে প্যাকেটিং করে ফ্রেশ আমগুলো ইনশাল্লাহ আপনাদের নিকটস্থ কুরিয়ারে এবং বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করি। তো এই বাজারটি যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে আম কিন্তু আসে প্রতিদিন এবং প্রতিদিন কিন্তু ক্রয় বিক্রয় চলে এই বানেশ্বর পাইকারি আম বাজারে। এটি রাজশাহীর একটি বড় আম বাজার এবং উত্তরবঙ্গের বড় একটি পাইকারি আম বাজার, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, ঈদের পরে কিন্তু জমজমাট হয়ে উঠেছে বানেশ্বর পাইকারি আম বাজার এবং প্রচুর পরিমাণে আমরুপালি আম, ল্যাংড়া আম কিন্তু দেখা যাচ্ছে। সব থেকে বেশি কিন্তু আমরুপালি আম দেখা যাচ্ছে বানেশ্বর পাইকারি আম বাজারে, যে কারণে আপনারা এই আমটিও নিতে পারবেন। আর কোনো ধরনের প্রতারণা, কোনো ধরনের ধোঁকাবাজি ছাড়াই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করে যারা পাইকারি আম কিনবেন তারা কিন্তু এখানে আসতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দেওয়া হবে এবং যারা খুচরা পাইকারি দামে খুচরা আম নিতে চাইবেন তাদেরকে কিন্তু 20 কেজির দাম ধরে এক ক্রেটে 23-24 কেজি আম পাঠানো হবে এবং এক মনে কিন্তু 48 কেজি আম পাঠানো হবে, অথচ তাদের কাছে শুধু 40 কেজির দাম ধরা হবে। যে কারণে আপনারা কোনো ধরনের কনফিউশন ছাড়াই, কোনো ধরনের সন্দেহ, কোনো ধরনের প্রতারণা ছাড়াই কিন্তু আপনারা আমার থেকে অনলাইনে আম ক্রয় করতে পারবেন এবং ইনশাল্লাহ আপনাদের টাকা মায়ের যাবে না। তার কারণ আগে টাকা দিলেও এখানে কোনো ধরনের কনফিউশন নাই। তার কারণ আপনাদের এই কিছু পরিমাণ টাকা নিয়ে কিন্তু আমি হাসরের ময়দানে জবাবদিহি করতে পারবো না, যে কারণে কিন্তু আপনারা এই আমটি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। এটি উত্তরবঙ্গের একটি বিখ্যাত বাজার এবং এখান রাজশাহীর আমের স্বাদ এবং এখানকার আমের যে একটা সুনাম রয়েছে গোটা বাংলাদেশ ব্যাপী, এবং এটা আপনারা জানতে ইতিমধ্যেই কিন্তু জেনেছেন।
যে কারণে রাজশাহীর আম কিন্তু অনেক স্বাদে গন্ধে অতুলনীয় আম, যে কারণে এখানকার আম ছাড়া কিন্তু গোটা বাংলাদেশ বা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এখানকার আম চলে যায়। তাই আপনাদেরকে বলবো যে ভালো খান, সুস্থ থাকুন এবং এখানকার সব আমগুলোই কিন্তু কেমিক্যাল মুক্ত আম হয়, যে কারণে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের কনফিউশন ছাড়াই একেবারে ফ্রেশ আমগুলো আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরিবারকে কেমিক্যাল মুক্ত আম খাওয়াবেন, এমনটি প্রত্যাশা রেখে কিন্তু ভিডিওটি শেষ করছি। আমার সালাম গ্রহণ করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তার কারণ আমি প্রতিদিন কিন্তু এই ধরনের ভিডিও আপলোড দিই, আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।